আর ঘরে উঠতে দিবি না তো, পাড়ার লোক ডেকে নিয়ে গিয়ে উঠবো দেখি।
হ্যাঁ।
হাত দেওয়া,
ও বাবু বাড়ি যাবা না? হ্যাঁ, এখানে দাঁড়া দাঁড়া কি করছো তুমি?
হাওয়া খাচ্ছি, হাওয়া, ওই যে হাওয়া, হাওয়া খাচ্ছি।
দেখো ফালতু কথা কবা না, বাড়ি চলো তাড়াতাড়ি।
আমি বললাম না আমি বাড়ি যাবো না, বলছি তো বাড়ি যাবো না।
পুকু একটা কথা বলছি, মাথা কিন্তু গরম করবে না কিন্তু বলে দিলাম।
এ মেজাজ নিবি না আমার উপরে একদম। আর কথায় কথায় মেজাজ নিতে শিখে গেছিস বড্ড, তাই না?
বাড়ির কাজগুলো কে করবে?
তুই করবে না, তোর মা আছে তো, সে করবে।
হ্যাঁ,
তোমার বাড়ি কাজ করার জন্য কি নিয়ে যাবা?
মা একা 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 কাজ করতে পারে না। হ্যাঁ তুমি কি বলছো গো ওদিকে ওদিক দিয়ে? হ্যাঁ
তোমার বাড়ি কাজ করার জন্য তুমি নিয়ে যাবা?
হ্যাঁ নিয়ে আমি কাজ করার জন্য নিয়ে যাবো আমি। কাজগুলো সব করে ফেলাই লাগাইছে তুমি, এখন উনি বাড়ি যাবে না বলছে।
তোর মা করবে কাজগুলো, তোর মা করবে, আর না তুই করবি।
দেখো পুকু, ইয়ার কি ফাজলামি করার সময় নাই কিন্তু, তুমি বলে দিলাম। এখন বাড়ি চলো, তাড়াতাড়ি বাড়ি চলো।
আমি বাড়ি যাবো না, যা তো। কি আনন্দ, উনি জানে বিয়ে করে।
এখানে দাঁড়া দাঁড়া হাসছো তুমি? হ্যাঁ খুব মজা লাগছে মনে হয় তোমার। হ্যাঁ খুব মজা লাগছে তোমার। চলো বাড়ি চলো।
আমি যাবো না আজকে বাড়ি, আমি থাকবো এক সপ্তাহ।
তুমি যদি আজকে বাড়ি না যাও আর কিন্তু কোনোদিনও কিন্তু বাড়িতে কিন্তু উঠতেই দেবো না কিন্তু বলে দিলাম, তখন ভালো হবে।
দেখে নেবো ওখানে কেমন উঠতে দিবি কি দিবি না। না উঠতে দিবি তাহলে এখানেই থেকে যাবো, আমার কোনো অসুবিধা নেই, আমি এখানেই থেকে যাবো।
দেখো মা, দেখো শোনো, একটা কথা বলে রাখি, ও যদি আজকে আমার সাথে বাড়ি না যায় আমি কিন্তু ওরে কোনোদিনও কিন্তু ঘরে উঠতে দেবো না, তখন কিন্তু আমার কিন্তু কিছু বলতে আসবে না,
আচ্ছা তুই বাড়ি চল যা।
আমি বাড়ি যাবো না আজকে।
আমি কিন্তু কিছু কিছু বলতে আসবে না কিন্তু বলে দিলাম।
হ্যাঁ ঠিক আছে।
আরে দুজনে করে ঝগড়া করছে কেন? ঝগড়া করে না।
ও উনি যেন বিয়ে করে নিয়ে গেছে, উনি কাজ করায় নেবে তার জন্য। বিয়ে না করলে বাড়ির কাজগুলো কে করতো?
তা ও দুদিন থাক, ও তাহলে দুদিন, ও দুদিন থাক।
তোমার মা করতো না?
কাজের জন্য দরকার নেই, তুমি বাড়ি চলো, এমনি বাড়ি চলো, তোমার কাজ করতে না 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 না,
সরকার ও দুদিন এই যে মেয়েটা কষ্ট করে একটুখানি আগে।
আজকে ও ও ও থাকলে হবে না।
আরে তো তো এই দুটো জায়গা আসলো তো।
আমি ওরে আজকে আমি নিয়ে যাবো, এসছি দুজনে দুজনে একসাথে যাবো। আজকে যদি ও বলে যে ও তুমি চলে যাও আর ও যাবে না, তাহলে কিন্তু হবে না। আজকে যদি না যায় আমি কিন্তু ওরে কোনো দিন কিন্তু ঘরে কিন্তু উঠতে দেবো না কিন্তু বলে দিলাম।
ভয় দেখাচ্ছিস নাকি তুই আমাকে?
হ্যাঁ ভয় দেখাচ্ছি, হ্যাঁ বলতে পারো ভয় লাগা দেখাচ্ছি।
ভয় দেখাচ্ছিস?
আরে তোরা গন্ডগোল করছো কেন?
তোর ভয়তে মনে হচ্ছে আমি মুতে দিয়েছি এক্ষুনি এখানে।
দেখো কথাবার্তা দেখো কি ছিরি।
তো ও ও থাক, ওই এই যে এই গাড়ি ঘোড়ায় কষ্ট করি একটুখানি এসে
আমি এসে আমি থাকবো না, আমি বললাম তো আমি এক সপ্তাহ পরেই বাড়ি যাবো, দেখি তুই কি করতে পারিস। আর ঘরে উঠতে দিবি না তো, পাড়ার লোক ডেকে নিয়ে গিয়ে উঠবো দেখি।
হ্যাঁ
আর তোর কত বড় সাহস আছে দেখি ঘরে কি করে না উঠতে দিয়ে থাকতে পারিস তুই।
সরকার ও থাক, এই কষ্ট করে এইসে একটুখানি আগে থাক, দুদিন থাক।
তুমি বলছো তো, ঠিক আছে আমি চলে গেলাম,
হ্যাঁ বল,
হ্যাঁ যা, এই শুধু যাওয়ার ভয় দেখ। আমি চলে গেলাম, আমি চলে গেলাম,
চলেই গেলাম।
তুমি তো যাও না।
চলে গেল।